সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক দল। এদিকে সাবেক প্রতিমন্ত্রী জাকিরের কাণ্ড, অতিরিক্ত দামে নিজের জমি বিক্রি করতে বাগিয়ে নেন 44 কোটি টাকার প্রকল্প। জানাবো আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের প্রজ্ঞাপনে কি লেখা আছে। এবং সর্বশেষ জানাবো গর্ত থেকে বের হয়ে সংস্কারের তালিম দিচ্ছে বলছেন খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক দল। নতুন বাংলাদেশ বিনির্মাণে দেশপ্রেমিক সাবেক সামরিক অফিসার ও সদস্য সহ বেসামরিক সব শ্রেণী পেশার মানুষের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তৃতায় নতুন দলের উদ্যোক্তাদের পক্ষে লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ মেহেদী হাসান বলেন, ছাত্র জনতার ডাকে ঘটে যাওয়া ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান ছিল এক ফ্যাসিবাদ বিরোধী গণজাগরণ। প্রায় 2000 শহীদ, 30,000-এর বেশি আহত গাজী এবং অসংখ্য মানুষের আত্মত্যাগের বিনিময়ে রচিত হয়েছিল বাংলাদেশ 2, একটি বৈষম্যহীন ন্যায়ভিত্তিক ও কল্যাণমুখী রাষ্ট্রের স্বপ্ন। তবে গভীর দুঃখ ও উদ্বেগের সঙ্গে আমরা লক্ষ্য করছি এই বিপ্লবের মূল চেতনা আজ হুমকির মুখে। অন্তর্বর্তীকালীন সরকার অভ্যন্তরীণ ও বহিঃ চাপের মধ্যে পড়ে জুলাইয়ের অঙ্গীকার থেকে অনেকটাই বিচ্যুত। সাবেক প্রতিমন্ত্রী জাকিরের কাণ্ড, অতিরিক্ত দামে নিজের জমি বিক্রি করতে বাগিয়ে নেন 44 কোটি টাকার প্রকল্প। বাজার মূল্যের চেয়ে বেশি দামে সরকারের কাছে নিজের ও আত্মীয় স্বজনদের জমি বিক্রির পরিকল্পনা করে নিজের এলাকায় একটি প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপনের প্রকল্প হাতে নিয়েছিলেন সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন। এটি স্থাপিত হলে অন্য জমির দামও বেড়ে যাবে, পাশাপাশি বাড়ি ভাড়া, ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন সহ নানাভাবে লাভবান হবেন প্রতিমন্ত্রীর কাছের লোকজন। এমন ষড়যন্ত্রের সত্যতা মেলায় অসমাপ্ত রেখে প্রকল্প শেষ করা হচ্ছে। তবে এই প্রকল্পের সঙ্গে যুক্ত কর্মকর্তারা বরাবরের মতোই থাকছেন ধরাছোঁয়ার বাইরে, কেননা পরিকল্পনা কমিশন থেকে শুধু প্রকল্প বাতিল করেই দায় সারা হচ্ছে। পরিকল্পনা কমিশন জানায়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর উন্নয়ন প্রকল্প অনুমোদন, পরিচালনা এবং অর্থ বরাদ্দে ব্যাপক কড়াকড়ি আরোপ করেছে। পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে দেখা হচ্ছে সত্যিকারী জনগণের স্বার্থে নাকি রাজনৈতিক উদ্দেশ্য পূরণে প্রকল্পগুলো হাতে নিয়েছে পতিত সরকার। এই কার্যক্রমের মধ্যেই ধরা পড়ে কুড়িগ্রাম জেলার রৌমারী পিটিআই স্থাপন প্রকল্পটি। এই ব্যয় ধরা হয়েছিল 43 কোটি 90 লাখ টাকা। এটি বাস্তবায়নের দায়িত্ব ছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। 2023 সালে জুলাই থেকে 2025 সালে জুনের মধ্যে একটি বাস্তবায়নের কথা, কিন্তু শুরু থেকে জমি অধিগ্রহণ নিয়ে অভিযোগ ওঠে। চলতি অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে প্রকল্পের আওতায় বরাদ্দ দেওয়া হয় 3 কোটি 36 লাখ টাকা।
এরই মধ্যে আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমান সরকারের আমলে এডিপি সংশোধনের জন্য প্রকল্পের বরাদ্দ বাড়িয়ে ধরা হয় 10 কোটি টাকা, কিন্তু এখনো উল্লেখযোগ্য কোনো টাকা খরচ হয়নি। এ অবস্থায় 4 মার্চ পরিকল্পনা কমিশনের আর্থসামাজিক অবকাঠামো বিভাগ থেকে প্রকল্পটি অসমাপ্ত রেখে সমাপ্ত করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়। এটি পাওয়ার পর গত 1 এপ্রিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দেয়। এসব চিঠির পরিপ্রেক্ষিতে প্রকল্পটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 13 এপ্রিল এ সংক্রান্ত একটি চিঠি পরিকল্পনা কমিশনকে দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নাম প্রকাশ না করার শর্তে পরিকল্পনা কমিশনের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, প্রকল্প ঘিরে নানা অনিয়ম দুর্নীতির আশঙ্কার খবর আসে কমিশনের কাছে। সেসব যাচাই বাছাই করে সাবেক প্রতিমন্ত্রীর অসৎ উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। বিশেষ করে ওই স্থানে নতুন একটি পিটিআই এর প্রয়োজন আছে কিনা সেটি নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এজন্য সরকারের বিপুল অঙ্কের টাকা অপচয়ের হাত থেকে বাঁচতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে পরের সম্ভাব্যতা সমীক্ষা ও নিড অ্যাসেসমেন্ট করে দেখা হবে, যদি সত্যিকার অর্থে সেখানে পিটিআই স্থাপন করা প্রয়োজন তাহলে আন্তর্জাতিক মানের একটি পিটিআই স্থাপন করা হবে, কিন্তু আপাতত চলমানটি বন্ধ করা হচ্ছে। খোঁজ নিয়ে জানা যায়, কুড়িগ্রাম সদরে বর্তমানে একটি পিটিআই আছে। এরপরও সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন তার নিজ উপজেলা রৌমারীর নিজ গ্রামে নতুন একটি পিটিআই স্থাপনের উদ্যোগ নেন। এ সময় প্রকল্পের উদ্দেশ্য সম্পর্কে বলা হয়, কুড়িগ্রামের রৌমারী, রাজীবপুর ও চিলমারী উপজেলা এবং জামালপুর জেলার দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলার শিক্ষার গুণগত মান উন্নয়নে প্রতি বছর 200 জন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। কিন্তু কুড়িগ্রাম ও জামালপুর দুই জেলাতে একটি করে পিটিআই বিদ্যমান। যে স্থানে পিটিআইটি নির্মাণ করার কথা সেখানে উঁচু ও নিচু দুই শ্রেণীর জমি আছে। পিটিআই এর জন্য প্রয়োজনীয় পুরো 4 একর জমি যদি উঁচু ধরা হয় তাহলে সর্বনিম্ন দাম হতে পারে 1,30,00,000 টাকা, কিন্তু জমির মূল্য দেখানো হয়েছে 3,98,76,000 টাকা। এক্ষেত্রে অতিরিক্ত ধরা হয়েছিল 2,68,76,000 টাকা, অর্থাৎ প্রকৃত দামে 3 গুণ অতিরিক্ত ধরা হয়েছিল। সেই সঙ্গে নিজ এলাকায় হওয়ায় ভূমি উন্নয়নে বেশি খরচ দেখানো হয়। এ খাতে ব্যয় ধরা হয়েছিল 1,51,59,000 টাকা। এসব অভিযোগের বিষয়ে 2023 সালের সেপ্টেম্বর মাসে তৎকালীন প্রতিমন্ত্রী জাকির হোসেন গণমাধ্যমকে বলেছিলেন, চরাঞ্চলে শিক্ষকদের সুবিধার্থেই পিটিআই করা হচ্ছে, আর সেখানে আমার পরিবারের কোনো জমি নেই, তবে গ্রামের আত্মীয় স্বজনের জমি আছে, কিন্তু সেখানকার জমি বাস্তবে দাম সরকারি দামের চেয়ে 3 গুণ বেশি। এখানে পিটিআই করে লাভ নয়, বরং লোকসান হচ্ছে। এ প্রসঙ্গে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক অন্তর্বর্তী সরকারের দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এই প্রকল্পটি বন্ধ করাটা যৌক্তিক, কেননা ক্ষমতার অপব্যবহার করে এটি নিয়েছিলেন সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। এই কারণে বন্ধের বিকল্প হয়তো পরিকল্পনা কমিশনের হাতে ছিল না, তবে শুধু বন্ধ করলেই হবে না, এর শুরু থেকে যারা যুক্ত ছিলেন সবাইকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। তিনি আরো বলেন, পরিকল্পনা কমিশন প্রকল্পটি বাতিলের মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়েছে যে প্রকল্পটিতে দুর্নীতি, অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহার হয়েছিল। কাজেই এর সঙ্গে যুক্ত সাবেক ওই প্রতিমন্ত্রী, স্থানীয় সহযোগী এবং প্রকল্প তৈরি ও অনুমোদন পর্যন্ত যারা যুক্ত ছিলেন তাদের সবাইকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। চলমান প্রকল্পের দুর্নীতি ও অনিয়ম প্রসঙ্গে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ সম্প্রতি বলেন, আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি চলমান কোন কোন প্রকল্পের কোন ধরনের অনিয়ম ও দুর্নীতি রয়েছে। এসব কয়েকটি প্রকল্প নিয়ে বর্তমানে কাজ করছি।
আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের প্রজ্ঞাপনে কি লেখা আছে? রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় SRO নম্বর 137 আইন 2025 তারিখ 12 মে 2025 মূল্যে সরকার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 এবং সন্ত্রাস বিরোধী আইন 2009 এর ধারা 18 এর 1 এ প্রদত্ত ক্ষমতা বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে। যেহেতু বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন এত দ্বারা স্থগিত করল। এদিন রাত 9:30টার দিকে রাজধানীর আগারগাঁওয়ের ইসি সচিবালয়ে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশে আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করেছে। তার ধারাবাহিকতায় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হলো। কিসের উপর ভিত্তি করে এই নিবন্ধন স্থগিত করা হলো জানতে চাইলে ইসি সচিব আক্তার আহমেদ বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন তার ধারাবাহিকতায় আমরা এটা করেছি। এর আগে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রজ্ঞাপন জারির পর দলটি নিবন্ধন ইস্যুতে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বৈঠকে বসেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।